আলাইকুম। আজকে বেস্ট প্রাইসের মধ্যে আপনাদের জন্য রেডিমেড কোর্সের কালেকশন নিয়ে আসছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কটনের মধ্যে থাকবে এবং থ্রি পিসগুলো অনেক সুন্দর, সম্পূর্ণ কাজ করা থ্রি পিস থাকবে এগুলো। তো এক এক করে থ্রি পিসগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো সম্পূর্ণ রেডিমেড কালেকশন থাকবে। ওয়াও, এটা ডিজাইন দেখুন কত সুন্দর থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, নিচের পাটাতে আবার এটাতে বোর্ডিংয়ের কাজ করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে ডিজাইন থাকবে একটা, আর এগুলো সম্পূর্ণ মিনাকারি সুতোর কাজ, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, প্লাস হচ্ছে মিনাকারি কাজ করার প্রিন্টটা অনেক বেশি সুন্দর থাকবে। সাইজগুলো আটত্রিশ থেকে শুরু করে আপনারা চৌচল্লিশ পর্যন্ত পাবেন। আর প্রাইস দিব আজকে আপনাদেরকে অফার প্রাইস। অফার প্রাইসে আজকে এই টু পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, যেগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম কিন্তু এগুলো বারোশো পনেরোশো টাকা লাগবে। পনেরোশো টাকার টু পিসগুলো আজকে আপনারা পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আজকে অফারে থাকবে এটা ছয়শো পঞ্চাশ টাকা। আজকে সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্সরা। আজকের এই কালেকশনগুলো আপনারা কেউ মিস করবেন না। এই যে দেখুন, এটাও ছয়শো পঞ্চাশ টাকা থাকবে। এটা হচ্ছে গঙ্গা ড্রেসের মধ্যে রেডিমেড, এটা হচ্ছে টু পিসের কালেকশন। এটার সাথে আমরা দোপাট্টা পাবো। কোনোটার সাথে সালোয়ার আসছে, কোনোটার সাথে দোপাট্টা আসছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। এই যেটা হচ্ছে গঙ্গা ড্রেস, মানে তৈরি করা একটা ড্রেস। আনস্টিচ ড্রেস কিনতে গেলে কিন্তু সাতশো থেকে আটশো টাকা লাগে। আমরা একটা রেডিমেড টু পিসের কালেকশন দিচ্ছি, যেটার সাথে কামিজ আর দোপাট্টা পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই ড্রেসটার সাথেও আপনারা দোপাট্টা পাবেন। এটা গঙ্গা, সেম ডিজাইনটারই কালার, একই ডিজাইনের তিনটা কালার আসছে আজকে। এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত সাইজগুলো পাবেন আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো প্রতিটা ড্রেসে হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে এবং অফার। ওয়াও, সেই রকম সুন্দর, সেই রকম সুন্দর, এত সুন্দর দোপাট্টা বাদ দিতে পারবে না, কোনো ড্রেস বাদ দিতে পারবে না। প্রত্যেকে ভিউয়ার্সরা চলে আসবেন, আসলে আজকে দেখুন এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এই ডিজাইনটার মধ্যে একটা ব্ল্যাক কালার আছে, যে ব্ল্যাকটা এখন দেখাবো আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রতিটা ড্রেস সুন্দর, কোনটা ড্রেস বাদ দিতে পারবেন না আপনারা। এই যে দেখুন, এটার মধ্যে কিন্তু কাজ করা আছে, এই যে এখানে জামদানি কাজ করা এবং গলাটার মধ্যেও জামদানি বুটিক্সের কাজ করা। এটার সাথে আমরা দোপাট্টা পাবো। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা অফারে পাচ্ছেন, পনেরোশো টাকা লাগবে যেখান থেকে এই ড্রেসটা কিনবেন আপনারা। দেখুন কত সেরা থাকবে, কত সেরা থাকবে দোপাট্টা, সেরকম নাইস থাকবে।
এটা এনে ভাঙবো হালাই টালাই এটা।
এটা হচ্ছে মেরুন কালার, এটা মেরুন কালারের মধ্যে থাকবে। এটারও প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। এটার সাথে আমরা সালোয়ার পাবো। তো ভিউয়ার্স, প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।